সকাল সকাল শুনতে পারলাম আমাদের এখানে নাকি কুমির আসছে। সুন্দরবনের কুমির এখন আমাদের গ্রামে। চলেন আমরা দেখে আসি। তাই গোছ গাছ হয়ে আমি ভাইয়েরা সব বেরিয়ে গেলাম সুন্দরবনের কুমির দেখার জন্য। কুমির থাকবে নদীতে না, এখন দেখি পুকুরে কুমির চলে আসে। চলেন আমরা দেখে আসি সেই পুকুরের কুমিরের কাহিনী। চলে আসলাম, দেখেন অনেক অনেক লোক আছে, শত শত লোক তারা কুমির দেখতে আসছে। দেখেন পুকুরের কি ভিতরে কি ভিড়। কিছুক্ষণের ভিতরে আমরা কুমির দেখতে পাবো। আপনাদের তীর চিহ্ন দিয়ে কুমিরটি দেখিয়ে দেবো। দেখেন কুমিরটি সামান্য একটু জাগে আবার ডুবে যায়, জাগে আবার ডুবে যায়। এত পরিমাণ ভয় পাচ্ছে এত মানুষ দেখে যে আমি এবার কোথায় থেকে আসলাম, থাকার কথা আমার নদীতে, আমি কোন জায়গায় আসলাম, আমাকে এত মানুষ দেখতে আসছে। কুমির তো ভয়ে অবস্থা খারাপ, মাঝে মাঝে একটু জাগবে, মাঝে মাঝে একটু ঘুমাবে। দেখেন আপনাদের তীর চিহ্নের মাধ্যমে দেখাতে পারবো কুমিরটা ওই জেগে আসছে, ওই যে মাথা দেখা যাচ্ছে, আবার ডুব দেবে। এত পরিস্থিতি খারাপ, ও তো ভয়ে অবস্থা খারাপ যে কোথায় আসলাম। চারিদিকে মানুষ আর মানুষ, আমাকে দেখার জন্য পুরো ভিড় লেগে আছে। যাই, আবার দেখা হবে।